পবিত্র শবে বরাত আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাত্রি, মহামান্বিত রজনী, মুক্তির রাত, ক্ষমার রাত। আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, আমার মুসলিম ভাইদেরকে বলছি, ওই রাত্রিতে কেমন করে ইবাদত বন্দিগি করবেন, শবে বরাতের রোজা কয়টি রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন, ওই রাতে স্পেশাল কিছু আমল আছে, আমলগুলা কিভাবে করবেন এবং মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শোনেন, ওই রাত্রিতে সুন্দরভাবে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে ইবাদত করতে পারবেন, আল্লাহর নৈকট্য হাসিল হবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারবেন। যদি ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে পারেন, ইবাদত করতে আপনার জন্য সহজ হবে। এ ভিডিওর মধ্যে এক নম্বর আলোচনা থাকবে পবিত্র শবে বরাতের তিনটি ফজিলত সম্পর্কে হাদিস বলে দিব। দ্বিতীয় নাম্বার, শবে বরাতের নামাজ কত রাকাত এবং সর্বনিম্ন কত রাকাত পড়বেন, বাংলাতে নিয়ত বলে দিব, কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়বেন, দুই রাকাত নামাজের পর সালাম ফিরিয়ে, দুই রাকাত নামাজের পর পর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন সেটি বলে দিব, মুনাজাত করতে হবে কিনা সেটি বলে দিব। তারপর শবে বরাতের রাতে কিছু স্পেশাল আমল আছে, ওই আমলগুলা বলে দিব। তারপরে সর্বশেষ আখিরি মুনাজাত কিভাবে করবেন, কিভাবে হাতটা তোলে এই দোয়াগুলা পড়লে আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে নেবেন, ওই দোয়াগুলা বলে দিব। শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত সম্পর্কে অনেকগুলা হাদিস বর্ণনা করেছেন। এর মধ্য থেকে শুধুমাত্র তিনটি হাদিস বলবো। এক নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, অজগৎবাসী তোমরা শুনে নাও, শুনে নাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত করবে, ইবাদত বন্দেগী করবে, তারপর দিন রোজা রাখবে। শবে বরাতের রাতে যারা ইবাদত করবে, তারপর দিন যারা রোজা রাখবে, অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে এসে সকল বান্দাদেরকে ডাকেন, তিনটি ডাক দেন। এক নাম্বার হলো, কে কে আছো ক্ষমা প্রার্থী, কে আছো ক্ষমা চাও, কে আছো অপরাধ করেছ, অন্যায় করেছ, যত বড় পাপী হও না কেন রে বান্দা, আজকের রাতে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ।
দ্বিতীয় ডাকে দ্বিতীয়বার ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বলেন বান্দারে শোনো, কার রিজিকের প্রয়োজন, কে কে রিজিক চাও, টাকা পয়সা ধন দৌলত ক্ষমতা সুস্থতা, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে দিব। মহান মালিক আল্লাহ তৃতীয়বার ডেকে বলেন, কে কে বিপদগ্রস্ত আছো, বিপর্যয় অবস্থায় আছো, সমস্যায় আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, মহাবিপদে আছো, ঋণে জর্জরিত আছো, বান্দা বড় বিপদ হোক ছোট বিপদ হোক, আমি আল্লাহর কাছে আজকের এই পবিত্র রাতে তোমরা বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুক্তি দিয়ে দিব। সুবহানাল্লাহ। শবে বরাত ফজিলত সম্পর্কে, শবে বরাতের রাতের গুরুত্ব ফজিলত সম্পর্কে দ্বিতীয় নাম্বার হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, জগৎবাসী, এক রজনীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে তিনি নফল নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, নিয়ত করলেন, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করলেন, তারপর রুকুতে গেলেন, রুকুতে অনেকক্ষণ রইলেন, রুকু থেকে সিজদার মধ্যে গেলেন, সিজদার মধ্যে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ রইলেন, মাথা মোবারক তোলেন না। আমি ভেবেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। কিছুক্ষণ পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক সিজদা থেকে তুললেন। তার কিছুক্ষণ পরে নবীজি সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, তুমি কি জানো আজকের রাত কোন রাত? আজকের রাত কি রাত তুমি কি জানো? আম্মা জান আয়েশা বলেন, নবীজি আপনি বললেই তো জানতে পারবো। নবীজি বলেন, আজকের রাত হলো শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফু মিন শাবানের রাত, শবে বরাতের রাত। আজকের রাত হলো মুক্তির রাত, আজকের রাত হলো ক্ষমার রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত সম্পর্কে তৃতীয় নাম্বার যেই ফজিলতপূর্ণ হাদিস বর্ণনা করেছেন, হাদিসটি রেওয়ায়েত করেছেন, বর্ণনা করেছেন নবীজির প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহর নবী জান্নাতি জবান মোবারকে বলেন, নবীজি বলেন, শবে বরাতের রাত্রিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন, বিশেষ দৃষ্টি দেন, আর সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষ ছাড়া। দুই শ্রেণীর মানুষ হলো যারা শিরিক করে, যারা মুশরিক, এবং অন্তরে যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। তাহলে শবে বরাতের ফজিলতের তিনটে হাদিস বললাম। এবার আসুন শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে। এই রোজার ব্যাপারে আমি তিনটি কথা বলবো। এক নাম্বার, আল্লাহর নবীর মেয়ের জামাই বলেন, তোমরা শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। তাহলে আমরা শবে বরাতের রাত্রিতে ইবাদত করব, তারপর দিন রোজা রাখবো। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার রোজা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের মাসে অথবা অন্যান্য মাসে প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। এক হলো সোমবার, আরেক হলো বৃহস্পতিবার। সাহাবারা রসুলুল্লাহর কাছে আসলেন, আয়েশা বললেন, নবীজি আপনি প্রত্যেক সপ্তাহে দুই দিন রোজা রাখেন, সোমবার বৃহস্পতিবার। আল্লাহর নবী বললেন, দুইটি কারণে রোজা রাখি। এক নাম্বার কারণ হলো সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, এজন্য সোমবারে রোজা রাখি, আল্লাহর শুকরিয়া, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি। দ্বিতীয় নম্বর কারণ হলো মহান আল্লাহর নির্দেশে জমিনের দায়িত্বরত ফেরেশতারা যারা আছে, বান্দার আমলনামা প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার মহান আল্লাহর কাছে আমলনামা পেশ করেন। আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করা করেন। তো সেজন্যে আমি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখবো, সোমবার বৃহস্পতিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতের মাসে তৃতীয় প্রকারের রোজা রাখতেন, সেটি হলো আইয়ামে বীজের রোজা রাখতেন। প্রত্যেক মাসেই রাখতেন, অন্যান্য মাসেও এবং এই শবে বরাতের মাসে শাবান মাসেও তিনি তিনটি রোজা রাখতেন, আইয়ামে বীজের রোজা। এই রোজাগুলো রাখলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই তিনটি রোজা রাখবে আল্লাহ পাক তাদের আমলনামায় পূর্ণ এক বছরের নফল রোজার নেকি আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই তিনটি রোজা হচ্ছে প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো। অর্থাৎ আপনি যদি এই আইয়ামে বীজের রোজা এই শাবান মাসের এই তিনটি রোজা রাখেন, এর মধ্যে শবে বরাতের রোজাটিও পড়ে যায়। কারণ চোদ্দোই শাবান রাতে হচ্ছে আপনার শবে বরাত, পনেরো তারিখ দিনটা হচ্ছে আপনার পনেরো তারিখ শাবানের সেই দিন রোজা রাখলে শবে বরাতের রোজাটিও আপনার আদায় হয়ে যাবে। কারণ তেরো, চোদ্দো, পনেরো আইয়ামে বীজের রোজা রাখলেন, এর মধ্যে আপনার শবে বরাতের রোজাটিও পড়ে যায়। তো সেজন্যে আপনি যেহেতু আগামী চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ আজ তো বুধ আজ তো বুধবার, আজকে রাত্রে যদি আপনি খাবার খান তাহলে আগামীকাল বৃহস্পতিবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে খাবার খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন এবং শুক্রবার রাতে খাবার খাবেন এবং শনিবার দিন রোজা রাখবেন। এই তিন দিন রোজা রাখলে আইয়ামে বীজের রোজা রাখা হয়ে যাবে এবং আপনার শবে বরাতের রোজাটিও আদায় হয়ে যাবে। আর যারা না পারেন কমপক্ষে শবে বরাতের রাতে ইবাদত করে তারপর দিন রোজা রাখবেন, একটি রোজা হলেও রাখবেন, অনেক ফজিলত রয়েছে। তাহলে রোজার বিষয়টি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন নামাজের বিষয়টি আমরা কথা বলি, নামাজের বিষয়টি ক্লিয়ার করি। এই শবে বরাতের নামাজ এটি হলো নফল নামাজ। ভালো করে শুনুন, শবে বরাতের নামাজটি নফল নামাজ। আর প্রত্যেক নফল নামাজ দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আরও বেশি পড়লে আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আরও যদি বেশি পড়েন আবার দুই রাকাত, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এবার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনি শবে বরাতের নামাজ সর্বনিম্ন দুই রাকাত, সবচেয়ে কম যদি পড়েন দুই রাকাত, উপরে আপনি দুই, চার, ছয়, আট, দশ, বারো আরও বেশি পড়লেও পারেন, কোনো সমস্যা নেই। এবার আপনাদেরকে শবে বরাতের নামাজের নিয়তটি বাংলাতে বলে দিব সকলের সহজের জন্যে। নিয়তটি বলার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই। শবে বরাতের রাতে অবশ্যই এশার নামাজ, ফরজ নামাজ আগে পড়তে হবে, এশার নামাজ আগে পড়তে হবে, ফরজ নামাজ আগে পড়তে হবে, তারপরে নফল নামাজ পড়তে হবে। আর নামাজ পড়ার আগে আল্লাহ পাক একটি নির্দেশ দিয়েছেন, আমাদেরকে পবিত্র হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। হে ঈমানদারেরা, তোমরা নামাজের জন্য দাঁড়াও, নামাজের জন্য দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও। পবিত্র হওয়ার জন্য আপনাকে গোসল করতে হবে, অজু করতে হবে, পবিত্র কাপড় চোপড় পরে তারপরে আপনি নামাজে দাঁড়াবেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। এশার নামাজ পড়ার পরে কেবলামুখী হয়ে দাঁড়াবেন শবে বরাতের নামাজ পড়ার জন্য। এবার নিয়তটি বলে দিচ্ছি বাংলাতে, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি। নিয়তটি ক্লিয়ার হয়ে গেল। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? সূরার ব্যাপারে আমার দুইটি বক্তব্য, ভালো করে শুনবেন। এক নাম্বার হলো শবে বরাতের নামাজ আপনি যত রাকাতে পড়েন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন। যদি আপনি বারো রাকাত পড়েন, প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। এমন করে প্রত্যেক রাকাতে রাকাতে পড়বেন। দুই নাম্বার বক্তব্য হলো, আপনি যদি সূরা ইখলাস যদি না পড়েন, যে সূরা আপনি ভালো পারেন, সহি শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, নামাজ শেষ করলাম, সালাম ফিরিয়ে দুই রাকাত পর পর সালাম ফিরিয়ে, তারপর কি কি দোয়া আছে? হ্যাঁ, দোয়া আছে। সালাম ফিরিয়ে প্রত্যেক দুই রাকাত পর পর সালাম ফিরিয়ে এই দোয়াটি পড়বেন। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে দশ বার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। যারা দুরুদে ইব্রাহিম পারেন অবশ্যই দুরুদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরুদ বলে দিব, সেই দুরুদটি পড়বেন। প্রথমে দুরুদে ইব্রাহিমটি বলে দেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্পূর্ণ দুরুদ ইব্রাহিম পড়ার পরে কতবার পড়বেন? দশ বার, অথবা ছোট্ট দুরুদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফার বলে দিব, সেই ইস্তেগফারটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফারটি প্রথমে বলে দেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার যারা না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন? একশো বার ইস্তিগফার পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে প্রশ্ন করতে পারেন, হুজুর দুই রাকাত পর পর কি এই দোয়াগুলো পড়ার পরে দোয়া করতে পারবো কিনা? হ্যাঁ পারবেন, অথবা চার রাকাত পরেও করতে পারেন, অথবা সব ইবাদত করার পরে সর্বশেষ আখিরি মুনাজাত দিলেও পারেন। এবার নামাজের বিষয়টি ইনশাআল্লাহ ক্লিয়ার। এবার আলোচনা শবে বরাতের রাতের স্পেশাল কিছু আমল। এক নাম্বার আমল হলো অবশ্যই শবে বরাতের রাত এবং দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ অবশ্যই আপনাকে আদায় করতে হবে। পুরুষ যারা জামাতে পড়বেন মসজিদে, মা বোনেরা বাসাতে নামাজ পড়বেন। আর আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হবেন, আল্লাহ বিগত জীবনে যত নামাজ ছেড়ে দিয়েছি নামাজগুলার কাজা আদায় করবেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এবং আগামীতে মৃত্যু পর্যন্ত আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হবেন, আর জীবনে কখনো নামাজ ছাড়বেন না, নামাজ পড়বেন, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন। দ্বিতীয় নাম্বার আমল হলো নফল নামাজ পড়বেন, সেগুলোর নিয়ম তো বলেই দিলাম। তিন নাম্বার তাওবা করবেন, তাওবা খাঁটি তাওবা, নিজের জীবনের অতীতের অন্যায় অপরাধ কবিরা বড় বড় গুনাহ যা করেছেন সমস্ত গুনাহের জন্য খাঁটি তওবা করবেন, কারণ এরা আল্লাহ পাক তওবা কবুল করেন। চার নম্বর রাতে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, জিকির দোয়া পড়বেন। কি কি জিকির দোয়া পড়বেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও দোয়া পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরও যত দোয়া তাসবিহ তাহলিল জানা আছে এগুলা পড়বেন। সবচেয়ে বেশি পড়বেন দুরূদ শরীফ আর ইস্তেগফার। তারপরে পাঁচ নম্বর আমল হলো এ রাত্রে গুরুত্ব সহ দোয়া করবেন। কখনো নামাজের সিজদায় গিয়ে দোয়া করবেন, কখনো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। ছয় নম্বর এ রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিনদেরকে দান করবেন। সাত নম্বরে শবে বরাতের রাতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। আট নম্বরে যারা সালাতুত তাসবির নামাজ পড়েন সালাতুত তাসবির নামাজ পড়বেন। অন্যান্য নফল ইবাদত সর্বশেষ করে সব শেষ করে তারপরে এমন করে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন আর ডেকে বলবেন, মালিক আর জীবনে গুনাহ করব না, জীবনে যত গুনাহ করেছি খাঁটি তওবা করতেছে, আপনি মাফ করে দেন। আর দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে যে দোয়া পড়বেন সে দোয়া পড়লে দুনিয়ার সব কল্যাণ দিবেন, টাকা পয়সা ধন দৌলত সব দিবেন এবং পরকালের কল্যাণ দিবেন, অর্থাৎ পরকালে আপনাকে ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে হেফাজত করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, এই দোয়া পড়ার সাথে সাথে মা বাবার কবরে আযাব মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, দোয়াটি পড়লে সারা পৃথিবীতে যত পাহাড় আছে ওই পাহাড় পরিমাণ যত সব পাহাড়গুলাকে একত্রিত করলে যত ওজন হবে তত পরিমাণ নেকি মা বাবার কবরে মুহূর্তে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ দোয়া পড়ার পরে তারপরে আপনার যত সমস্যা বিপদ মুসিবত আছে এগুলো আল্লাহকে বলবেন, যত প্রয়োজন আছে এগুলা বলবেন, আল্লাহ প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত করার তৌফিক দান করুক। পবিত্র শবে বরাতের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।